আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমানের ভিসা এই মাসে কি চালু হচ্ছে বা ওমানের ভিসা নিয়ে আপনাদের জন্য কি আপডেট রয়েছে, আজকে এই ভিডিওতে আমি বলবো আপনাদের ওমানের ভিসা কবে চালু হবে। আমি জানি অনেকেই ওমানের ভিসা নিয়ে বারবার কমেন্ট করছেন, কিন্তু আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না, তাই আজকে ভিডিওতে আপনাদেরকে বলে দিব, এক একজন করে রিপ্লাই দেওয়া সম্ভব না ওমানের ভিসা কবে চালু হবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে, তারপরেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ওমানের ভিসা কবে চালু হবে? আপনারা জানেন ওমানের ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এই জন্য যে ভিসা চালু হচ্ছে না বাংলাদেশিদের পক্ষ থেকে এবং ওমানে যারা বাংলাদেশি মালিকানাধীন ব্যবসায়ী আছে তাদের পক্ষ থেকে সমালোচনা হচ্ছে, আর আলোচনা হচ্ছে যে ভিসা কবে চালু হবে এটা নিয়ে। তো দেখুন, সমালোচনা আলোচনা এটা সব কিছুই আমাদের ভিতরে, তাদের ভিতর না। তারা ভিসা কখন চালু করবে? তো আপনারা জানেন যে ডক্টর ডক্টর আসিফ নজরুল তিনি ওমানে এসেছিলেন গত পাঁচ দিন আগে। আসার পরে দুইবার বৈঠক করেছেন, একবার বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে এবং ওমানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের কর্মকর্তাদের নিয়ে একবার বৈঠক করছে। তারপরে সরাসরি ওমানের যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের প্রধান কর্ণধার তিনি, তার সাথে কিন্তু তিনি বৈঠক করছে, যিনি ওমানের মিনিস্ট্রিতে দায়িত্ব বর্তমানে দায়িত্ব আছে। তো তারা সেখানে বৈঠক করার পরে সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ইস্যু ভিসা, এটা নিয়ে কথা বলেছে এবং এটা নিয়ে ডক্টর আসিফ নজরুল নিজেই জানিয়েছে যে ওমান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা চালু করবে বলেছে এবং বাংলাদেশিদেরকে আশ্বস্ত করতে চায়। তারা জানিয়েছে যে ওমান বাংলাদেশিদের জন্য ভিসা চালু করবে এবং এটা বলেই তারা আশ্বস্ত করছে। এবং তাদের আরও কথা হচ্ছে যে ওমানে বাংলাদেশি শ্রমিকদের বর্তমানে প্রয়োজন, কেননা ওমানে বর্তমানে অনেক বাংলাদেশি মালিকানাধীন কোম্পানি, দোকান, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চালু হচ্ছে এবং চালু হয়েছে, এগুলোতে বাংলাদেশ থেকে কর্মী আনা প্রয়োজন। তো এগুলো নিয়ে বেশ অনেক আলোচনা হয়েছে এবং সেখান থেকে এটাই জানানো হয়েছে যে তারা কিছুদিন হয়তো বা এক দুই মাস এমনটাই সময় তারা চেয়েছে বা এর ভিতরে তারা ভিসা চালু করবে বলে আশ্বস্ত করেছে। কিন্তু এখানে স্পেশালি আপনার তারিখটা উল্লেখ করা নাই কোন তারিখ বা কবে এটা, তবে ধারণা করা হচ্ছে যে এক থেকে দুই মাসের ভিতরে আপনার ভিসা চালু হবে বলে তারা বলেছে। এবং এই টাইমটার ভিতরে আমরা যতটুকু জানতে পারলাম যে রমজান, আপনার রমজানের মধ্যবর্তী অবস্থানে রমজানের আগে আগে হয়তো বা ভিসা চালু হতে পারে, এ ব্যাপারে শিওর না, কেননা শিওর না এটা তাদের অফিসিয়ালি ঘোষণা না, এটা আনঅফিসিয়ালি ঘোষণা, সেজন্য। তাছাড়া ডক্টর আসিফ নজরুল যেহেতু নিজেই বলেছেন, অবশ্যই তিনি নিশ্চয়ই সে ধরনের কোনো কিছু আলোচনা করেছে এবং নিশ্চিত হয়েছে, তারপরে আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করছে। আপনারা তার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন, তিনি সেখানে কি লিখছে, ওমান, দুবাই এবং সৌদি আরবের ভিসা নিয়ে তিনি সুখবর দিয়েছেন। তিনি নিজেই সেই পোস্টে, অনেক লম্বা একটা পোস্ট, সেখানে তিনি নিজেই এই বিষয়গুলো উল্লেখ করেছে। তো ওমানের ভিসা কবে চালু হচ্ছে মূলত এক দুই মাসের ভিতরেই জানা যাবে।
এক দুই মাস অপেক্ষা করতে হবে। আর তাছাড়া ওমান এখন বর্তমানে অবৈধদের বৈধতা দিচ্ছে, আউটপাস সহ বিভিন্ন কার্যক্রম চলতেছে এবং ওমান তাদের যে অবৈধ প্রবাসীরা আছে তাদেরকে বৈধতা দিয়েই নাকি ভিসা চালু করবে এমনটা শোনা যাচ্ছে। তো দেখা যাক কি হয়।